সারাদিন পানি ঢাললেও এই বিছানার চাদরটাকে আপনি ভিজাতে পারবেন না। আমাদের এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরের কাপড় যথেষ্ট মজবুত। আপনি যতই চেষ্টা করেন এই বিছানার চাদরে দাগ ভরাইতে পারবেন না। এই চাদরে পুকুর বানায় মাছ চাষ করতে পারবেন, তারপরেও কোনো পানি লিকেজ হবে না। আসসালামু আলাইকুম। আপনার সন্তানের বয়স যদি 0 থেকে 5 বছর হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন প্লাস্টিকের র্যাক্সিন ব্যবহারের ফলে বাচ্চার সর্দি কাশি হয়ে থাকে। এছাড়াও বাচ্চারা বারবার হিসু করে বিছানা নষ্ট করে ফেলে। প্রতিদিন তা ধোয়া বেশ কষ্টকর। মোটা ভারী র্যাক্সিন বিছালেও শিশুর গরম লাগে, বিছানাতে র্যাক্সিন বিছালে দেখতেও খারাপ লাগে। তাই সকল মায়েদের মুশকিল আসান করার জন্য আমরা নিয়ে এসেছি 100% ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট বা বিছানার চাদর। আমাদের কাছে থাকা বর্তমান কালেকশনগুলো দেখে নিন। তবে একটি বিষয় বলে রাখা ভালো, এই কালেকশনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকবে না। বর্তমানে এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো অনেকেই বিক্রি করছেন, ফলে অনেকের ভিড়ে কিছু অসাধু ব্যবসায়ী নিম্নমানের ওয়াটারপ্রুফ Bedsheet বিক্রি করে সাধারণ ক্রেতাদের প্রতিদিন ঠকিয়ে যাচ্ছে। তাই আপনাদের সকল কনফিউশন দূর করার জন্য আমাদের বিছানার চাদরগুলো আসলেই 100% ওয়াটারপ্রুফ কিনা তার প্রমাণ আজকের এই পুরো ভিডিওতে তুলে ধরব। আমাদের এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরে পানি পড়লে একদমই পানি ধরবে না, মানে কচু পাতায় পানি পড়লে যেমনটা হয় আর কি। পানিগুলো একদম মুক্তার মতো ঝরঝর করে পড়ে যাচ্ছে, আর এটার প্রমাণ আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। একটি কমন প্রশ্ন, এই চাদরে দাগ ভরলে উঠবে তো? এটার প্রমাণ দেখানোর জন্য আমরা একটি কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এটার মাধ্যমে কেমন দাগ হতে পারে আপনারা সবাই জানেন। চলুন চেষ্টা করে দেখি দাগ ভরানো যায় কিনা। আসলে দাগ ভরার কোনো লক্ষণ দেখছি না, তাই কিছুক্ষণ রেখে দেওয়ার পর নামিয়ে নিলাম। অবশিষ্ট যা অংশগুলো দেখতে পাচ্ছেন তা টিস্যু দিয়ে পরিষ্কার করার সাথে সাথেই একদম পরিষ্কার হয়ে গেল। আসলে আমাদের এই বিছানার চাদরে দাগ ভরার কোনো চান্সই নেই। আমাদের ওয়াটারপ্রুফ বেডশিটগুলোর সাইজ 6 ফিট বাই 7 ফিট। এই সাইজটি আপনার খাটের পুরো বিছানা জুড়ে হবে। সরাসরি আপনাদের মেপে দেখাচ্ছি। চাদরটির পাশে হবে 6 ফিট, সাথে 1 ফিট জোড়া দেওয়া থাকবে। মূলত এই কাপড়ের যে রোল থাকে সেটা 5 ফিটের বেশি হয় না, এটা অনেকেই বলতে চায় না, এবং লম্বায় পুরোপুরি 7 ফিট থাকবে। যারা পুরো বিছানা জুড়ে নিতে চাচ্ছেন তারা এই সাইজটি নিতে পারেন। আমাদের ওয়াটারপ্রুফ চাদরগুলো কতটা গুণগত মানসম্পন্ন তা এই প্রমাণেই বুঝতে পারবেন। চাদরের মধ্যে বেশ কিছু পানি রেখে তারপর জোরে চাপ দিচ্ছি, কোনো পানি কিন্তু লিকেজ হচ্ছে না। শুনতেই পাচ্ছেন ভেতরে যথেষ্ট পানি রয়েছে। এটাকে আমি আরও শক্ত করে চাপ দিলাম, এবারও কিন্তু কোনো পানি লিকেজ হচ্ছে না। আমাদের ওয়াটারপ্রুফ বেডশিটের চূড়ান্ত প্রমাণ হিসেবে আমি এখানে পুকুর বানিয়ে দেখাবো। চাদরটিতে যথেষ্ট পানি দিয়েছি। এবার এটাকে শূন্যে উঠিয়ে আপনাদেরকে দেখাবো কোনো ধরনের পানি লিকেজ হচ্ছে কিনা। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমাদের প্রোডাক্টগুলো 100% ওয়াটারপ্রুফ Bedsheet.
এটা পলিকটন ফেব্রিক দিয়ে বানানো হয়েছে, খুবই সফট, মোলায়েম, একদম বিছানার চাদরের মতোই। আর এটাকে সারাদিন টানাটানি করলেও আপনি ছিঁড়তে পারবেন না, যা ভিডিওতে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের দাম ও বিস্তারিত তথ্য জানতে আমাদেরকে মেসেজ করুন। যাদের এই ডিজাইনগুলো থেকে ভালো লাগবে তারা অবশ্যই খুব দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।